গুড মর্নিং বন্ধুরা, আজ দশ সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বিদেশি বহিষ্কার করার জন্য এবার এসে গেল নতুন SOP. নতুন প্রবেশ করা বিদেশি ধরা পড়লেই মাত্র বারো ঘন্টার ভিতরে করা হবে পুশব্যাক। বিদেশি বহিষ্কারের ক্ষেত্রে ঐতিহাসিক পদক্ষেপ। এবার বহিষ্কার করার জন্য এসে গেল নতুন SOP. বারো ঘন্টার ভিতরে ধরা পড়লেই তাকে পুশব্যাক করা হবে। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের জাজমেন্টের উপর ভিত্তি করে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে বিদেশি বহিষ্কারের প্রক্রিয়া ক্ষিপ্র হবে। সেই সাথে বিদেশি বহিষ্কারের জন্য আরেকটি বড় ঘোষণা করা হয়েছে। নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে মাত্র দশ দিনের মধ্যেই দেশ ছাড়তে হবে। যদি জেলায়ুক্ত কোনো মানুষকে বিদেশি বলে অভিযোগ করেন, তাহলে তাকে দশ দিনের মধ্যেই নিজেদের প্রমাণপত্র দিতে হবে, নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে হবে, না হলে মাত্র দশ দিনের মধ্যেই দেশ ছেড়ে পালাতে হবে। গতকাল এই সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে। দেশের উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন সিপি রাধাকৃষ্ণন। একশো বায়ান্ন ভোটের ব্যবধানে জয়ী এনডিএ প্রার্থী। সাতশো সাতষট্টিটি ভোটের মধ্যে তার প্রাপ্ত ভোট চারশো বায়ান্ন। তিনশোটি ভোট পেলেন ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেওয়ার অধিকার কেবলমাত্র সাংসদদের। লোকসভার পাঁচশো তেতাল্লিশ এবং রাজ্যসভার দুইশো পঁয়তাল্লিশ আসন মিলিয়ে ভারতের সংসদে মোট আসন সংখ্যা সাতশো অষ্টআশি। কিন্তু রাজ্যসভায় ছয়টি এবং লোকসভায় একটি আসন এখনও শূন্য। তাই মোট সাতশো একাশি জন সাংসদকে নিয়ে নির্বাচক মণ্ডলী গঠন করা হয়। নবীন পটনায়কের দল বিজেডি এবং কে চন্দ্রশেখর রাওয়ের দল বিআরএস এই নির্বাচনে অংশ নেবে না বলে আগেই জানিয়েছিল। ফলে সাতশো সত্তরটির বেশি ভোট পড়া যে সম্ভব নয় তা তখনই স্পষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কোনো প্রার্থী তিনশো ছিয়াশিটি ভোট পেলেই যে উপরাষ্ট্রপতি নির্বাচনে জিতে যাবেন তা এক প্রকার নিশ্চিত হয়ে পড়েছিল। আঠারো বছর বয়স হওয়ার পরও যদি আপনার আধার কার্ড না থাকে তাহলে হাতে আর মাত্র বিশ দিন, কারণ প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ করে দিচ্ছে অসম সরকার। কয়েকদিন আগে মন্ত্রিসভার বৈঠক শেষে এই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে তফসিলি জাতি, জনজাতি এবং চা বাগান এলাকায় গোষ্ঠীগুলির জন্য আরও এক বছর আধার কার্ড বিলি করা হবে। হিমন্তের দাবি, অসমে জনসংখ্যার হিসাবে পর্যাপ্ত পরিমাণে আধার কার্ড দেওয়া হয়েছে। তার দাবি, বর্তমানে অসমে লোকসংখ্যার হিসাবে যত সংখ্যক আধার নথি থাকা প্রয়োজন তার চেয়ে বেশি রয়েছে। তবে তফসিলি জাতি, জনজাতি এবং চা বাগান এলাকার গোষ্ঠীগুলির মধ্যে তা এখনও ছিয়ানব্বই শতাংশে আটকে রয়েছে।
তাই তাদের জন্য আরও এক বছর আধার কার্ড দেওয়া হবে। আগামী এক অক্টোবর থেকে বন্ধ হয়ে যাবে আধার কার্ড বানানোর প্রক্রিয়া। তারপরে আরও এক বছর তফসিলি জাতি, জনজাতি এবং চা বাগান এলাকার বাসিন্দাদের থেকে আধার কার্ডের আবেদন গ্রহণ করা যাবে। সংশোধিত নাগরিকত্ব আইন অথবা কার মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেলেন বাংলাদেশের প্রাক্তন ডাককর্মী। গতকাল নাগরিকত্বের শংসাপত্র হাতে নিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার হেলেঞ্চার বাসিন্দা প্রমথরঞ্জন বিশ্বাস বলেন, গুজবে কান দেবেন না। যদিও বাংলায় বিধানসভা ভোটের আগে প্রমথের নাগরিকত্ব প্রাপ্তিতে সন্দেহ প্রকাশ করেছে শাসক দল তৃণমূল। দু হাজার নয় সালে বাংলাদেশ থেকে এসে এই বাংলায় উত্তর চব্বিশ পরগনা জেলায় চলে এসেছিলেন প্রমথ বিশ্বাস। বাগদার হেলেঞ্চার বাঙ্গি চাঁদাতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন তিনি। ওই ব্যক্তির দাবি, কা আইন কার্যকর হওয়ার পরপরই তিনি ভারতীয় নাগরিকত্ব হওয়ার জন্য সংশোধিত নাগরিকত্ব আইনে আবেদন করার কথা ভেবেছিলেন। শেষমেশ দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেন। প্রশাসনিক স্তরে যাবতীয় নথিপত্র যাচাই হওয়ার পর নাগরিকত্বের শংসাপত্র হাতে পেয়েছেন ওই প্রাক্তন ডাককর্মী। স্বাভাবিকভাবেই খুশি ওই প্রৌঢ় বলেন, এখন আর কেউ আমাকে ভারত থেকে বিতাড়িত করতে পারবে না, আমি ভারতীয় নাগরিক, ভারত সরকার সেই স্বীকৃতি দিয়েছে। গতকাল নেপালের চলমান অস্থিরতার কারণে ভারতীয় এয়ারলাইন্সগুলো সব ধরনের নেপাল এবং নেপাল থেকে ভারতের ফ্লাইট বাতিল ঘোষণা করেছে। ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া দুই কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের বন্ধ থাকার কারণে ভ্রমণ সংক্রান্ত সতর্কতা জারি করেছে। ইন্ডিগোর পক্ষ থেকে বলা হয়েছে, নেপালের বর্তমান পরিস্থিতির কারণে কাঠমান্ডু বিমানবন্দর কার্যক্রমের জন্য বন্ধ রয়েছে, তাই কাঠমান্ডু থেকে এবং কাঠমান্ডুগামী সকল ফ্লাইট সাময়িকভাবে বাতিল রাখা হয়েছে। বাতিলকৃত ফ্লাইটের যাত্রীদের বিকল্প ফ্লাইট বুক করার অথবা ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিটের টাকা ফেরত নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এয়ারলাইনটি পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে শীঘ্রই বিমান চলাচল পুনরায় শুরু করার চেষ্টা করছে। দীর্ঘদিন ধরে চলতে থাকা জাতি শংসাপত্র ইস্যুতে সমাধানের পথে এগোল অসম সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে চা জনজাতি এবং আদিবাসী সম্প্রদায়ের জাতি শংসাপত্র সংক্রান্ত সমস্যার সৌহার্দ্যপূর্ণ সমাধান হয়েছে। এই সমাধান সম্ভব হয়েছে Assam Tea Tribe Students Association এবং All Adivasi Students Association of আসামের সঙ্গে আলোচনার মাধ্যমে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সরকার খুব শীঘ্রই এ বিষয়ে একটি সরকারি বিজ্ঞপ্তি জারি করবে।
এই আশ্বাস আসে এমন এক সময়ে যখন তিনসুকিয়ার মাকুমে এনএইচ থার্টি সেভেনে শত শত আশা সদস্য বিক্ষোভে নামেন। তাদের দাবি ছিল, বর্তমানে ব্যাপক ও অস্পষ্ট শ্রেণীবিভাগের বদলে নির্দিষ্ট আদিবাসী পরিচয়ের ভিত্তিতে জাতি শংসাপত্র প্রদান করতে হবে। বর্তমানে রাজ্য সরকার চারটি বিভাগ, চা বাগান শ্রমিক, চা বাগান জনজাতি, প্রাক্তন চা বাগান শ্রমিক এবং প্রাক্তন চা বাগান জনজাতির আওতায় ওবিসি শংসাপত্র দিয়ে থাকে। বিক্ষোভকারীদের মতে প্রায় একশোরও বেশি পৃথক জনগোষ্ঠীর নিজস্বতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্যকে মুছে ফেলে দিচ্ছে। মদ খাওয়ার টাকা না দেওয়ায় ছেলের হাতে খুন বাবা। উত্তরপ্রদেশের নয়ডার ওই ঘটনায় ইতিমধ্যে উনিশ বছর বয়সী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, নয়ডা সংলগ্ন সরফাবাদ এলাকার বাসিন্দা তেতাল্লিশ বছর বয়সী গৌতমের সঙ্গে তার ছেলে উদয়ের সম্পত্তি নিয়ে ঝামেলা চলছিল। গত শনিবার রাতে এ নিয়ে এক প্রস্ত অশান্তি হয় দুইজনের। এরপরে সেই রাতেই বাবা যখন ঘুমোচ্ছিলেন তখন ইট দিয়ে মাথা তেতলে উদয় তার বাবাকে খুন করে বলে অভিযোগ। ইট দিয়ে গৌতমের মাথায় একাধিকবার আঘাত করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। খুনের পর বাবার দেহের পাশেই সারা রাত শুয়েছিল অভিযুক্ত যুবক। পরের দিন তাকে গ্রেফতার করে স্থানীয় থানার পুলিশ। পুলিশের এক আধিকারিক জানান, জেরায় খুনের কথা স্বীকার করে নিয়েছে অভিযুক্ত। পুলিশের ওই আধিকারিক জানান, সম্পত্তি নিয়ে অশান্তির পাশাপাশি অন্য বিষয়েও বিবাদ চলছিল বাবা ছেলের। জেরায় অভিযুক্ত জানিয়েছে, বাবার কাছে মদ কেনার টাকা চেয়েছিল, কিন্তু সেই টাকা দিতে চাননি বাবা। ছেলেকে দৈনন্দিন হাত খরচের টাকাও দেওয়া বন্ধ করে দিয়েছিলেন গৌতম। এই সব কিছুকেই কেন্দ্র করে এদিন অশান্তি চরমে উঠেছিল বলে সূত্রে খবর। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ দশ সেপ্টেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সাথে সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।